আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি সবার সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতেছি। আমার জন্য নতুন, সবার জন্য নতুন না, কারণ অনেকেই হাঁসের মাংস খুব পছন্দ করে আর রান্না করে খায়, কিন্তু আমি কখনো হাঁসের মাংস খাই নাই। এটার জন্য আমি কখনো হাঁসের মাংস রান্নাও করি নাই। তো আমার জন্য এটা হচ্ছে সেকেন্ড বার। আমি লাইফে আর একবার রান্না করছি হাঁসের মাংস, আর এটা হচ্ছে আমার সেকেন্ড বারের মতো রান্না করা। আমার আম্মু অসুস্থ যখন হয়েছিল তখন আম্মুকে হাঁসের মাংস রান্না করে খাওয়াইছিলাম। আমাদের বাসায় হাঁসের মাংস শুধু আমার আম্মু আর আমার হাজব্যান্ড খায়, আমি কখনো খাই নাই। কিন্তু এখন থেকে আমি একটু একটু চেষ্টা করতেছি খাওয়ার, কিন্তু বলতে গেলে কি নতুন তো একটু খাইতে পারি, এক টুকরাও পুরা খাইতে পারি না, এরকম অবস্থা। তারপরও চেষ্টা করি, কারণ নিজের হাতে রান্না করলে রান্নাটা তো দেখা যায় যে কত সুন্দর হয়, তো তখন একটু খাইতে মন চায়, কিন্তু এত বছর না খাওয়ার কারণে আমি খেতে পারি না। তো হাঁসের মাংস রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আর তেলের সাথে দিয়ে দিছি তেজপাতা আর হচ্ছে দারচিনি, এলাচ আর শুকনো মরিচ। এগুলো আমি তেলে দিয়ে দিছি, কারণ এভাবে হাঁসের মাংস রান্না করতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
হাঁসের মাংস তো তাই একটু পেঁয়াজ বেশি করে দিলাম। পেঁয়াজটা হয়ে গেছে, এখন দিব আদা রসুন, আদা রসুন বাটা। হাঁসের মাংস তো তাই একটু আদা রসুনের বাটার পরিমাপটা একটু বেশি দিলাম। হচ্ছে জিরা বাটা, আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিব যাতে গন্ধ না আসে। আদা রসুন বাটাটা ভাজা ভাজা অনেকটা হয়েছে, গন্ধ নাই এখন আর। এখন দিব একটু পানি, এটা হচ্ছে আদা রসুন বাটার পানি। এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দেব হচ্ছে ধনিয়ার গুঁড়া। সব মশলাই পরিমাণ একটু বেশি বেশি, কারণ হাঁসের মাংসতে একটু মশলা বেশি না দিলে হাঁসের মাংস আমাদের বাসার মানুষ খাইতে পারে না। অন্য জায়গার সবাই কিরকম কি জানি না, কিন্তু আমাদের বাসার মানুষ একটু মশলা বেশি খায়। মশলার থিকা মশলাটা সুন্দরভাবে কষা হবে, কষানোর পরে তেল ছাড়বে, তারপরে মাংসটা দিব। মাংসর মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। এইখানে প্রায় একটা 2.5 কেজির হাঁস ছিল, তো এটা পরিষ্কার করার পর হয়তো এখানে আছে 2 কেজি বা 1 কেজি 800 গ্রাম এরকম। এখন আর পুরো 2.5 কেজি নাই। মশলাটা মাংসের সাথে সুন্দর করে নাড়াচাড়া করে মাখাবো। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকি। মাংসটা নেড়ে নাড়াচাড়া করে দিব, কারণ এভাবে রাখলে মশলা বেশি তো নিচ দিয়ে অনেক সময় পোড়া লেগে যায়। এটার জন্য আমি ঢাকনা খুইলা একটু নাড়াচাড়া করে দিব। আবার ঢাকনা দিয়া ঢেকে রাখবো।
এই যে আমার মাংসটা হয়ে গেছে, আর এরকম ঝোল রাখছে মাংসতে। আর আজকে এই মাংসটা হচ্ছে খাবো, আজকে মাংসটা খাবো আমরা। এই যে পোলাও রান্না করছি, পোলাও দিয়ে হাঁসের মাংসটা আজকে খাবো আমরা। লেবু নাও,
এই যে আমাকে তুলো।
লেবু নাও।
গরম গরম হাঁসের মাংস আর গরম গরম পোলাও খেতে যে কি মজা! উফ। আপনারা বাসা রান্না করে দিতে পারেন।
সবার কাছে খুব ভাল লাগছে আমার হাঁসের মাংস রান্না করাটা, তো সবাই খাইছে। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।